আমি এক নেশায় থাকি, আমি আজকেও বলছি, আমি এক নেশায় বলি, ফেরিওয়ালার মতো বলি, আমি প্রতিদিন বলি আমি আখেরাতের ফেরিওয়ালা। ফেরিওয়ালার কাজ তার মাল কেউ কিনুক বা না কিনুক, সে আওয়াজ করেই যায়, ঠিক কিনা বলেন? সে জানে এক ঘন্টা পর্যন্ত একটা কাস্টমারও পাই নাই, তবুও সে মালের বিজ্ঞাপন, মালের মালের আওয়াজ বলেই যায়। আমরা বলেই যাচ্ছি, আমরা চেষ্টা করেই যাচ্ছি। সান্ত্বনা একটাই, আল্লাহ বলছে, বলেন, আপনি বললে শুনুক বা না শুনুক, নেকি দিতেই থাকবে, তাঙ্গো লাভ আছে, নেকি হবে ইনশাআল্লাহ। এই জন্য ছেলেরা বাপ, মহল্লার তোমরা অনেক ছেলে নওজোয়ানরা আমারে আগায় আনছে, মহব্বত করে মাহফিলের ইন্তজাম করছে। ভাই বললেন কষ্ট করে ছেলেরা মাহফিল সাজাইছে, কিন্তু এই সাজানোর মধ্যে বাপ শুধু মোবাইলে ছবি তোলার জন্য যে হুজুর আমনের লগে একটা ছবি তুলব, হইতে পারে একসাথে দোনোজনের ফিটবো বাপ, দোনোজনের এক লগে ফিটবো। যদি ফেরেশতা কয় এই যে এবারটা তোমার লগে একসাথে ছবি উঠেছে, এবারটা চুল গুনে রুম তুমি দেখছো না, কি হবে আমার? এই জন্য বাপ, ছবি উঠানোর মধ্যে কোনো কামিয়াবি নাই, ছবির মধ্যে কোনো কামি নাই, সেজদার মধ্যে কামিয়াবি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন, মহল্লাবাসীকে ঈমান আমলের দৌলত দান করেন।